তো গাইস গুড মর্নিং। তো আমি আছি এখন বকখালিতে, আর এটা হচ্ছে হোটেল আইকন হেরিটেজ। আমরা এখানে স্টে করেছি কালকে দুপুরে এসে। এই হচ্ছে হোটেলের ভিউ, খুব সুন্দর হোটেল, থ্রি স্টার হোটেল আছে এটা। একটু কস্ট বেশি আছে এর, মোটামুটি মিনিমাম রুম প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা এসি দিয়ে। খুব সুন্দর প্লেস একটা, দেখো খুব সুন্দর হোটেল। দেখো এগুলো সব সিটিং এরিয়া, এখানে আছে রুম, এই দিকটা আছে রুম। আর এই যে আমাদের অজিবাবু, আমাদের গাড়ি। বিশাল বড় এরিয়া আছে, বিশাল বড় আছে হোটেলটা। এটা তো সিটিং এরিয়া, এটা পার্ট পার্ট করে রুম আছে, এদিকে রুম আছে, এখানে রুম আছে। এই যে পুরো হোটেল, পুরো হোটেলটাই দেখাবো তোমাদের। এটা হচ্ছে পুল এরিয়া, সুইমিং পুল আছে, এখানেও সিটিং আছে, বসে গল্প টল্প করতে পারো। এখানে এই দিকটা হচ্ছে রেস্টুরেন্ট আছে, এই নিচেরটা রেস্টুরেন্ট আছে, আর উপরটা ডাবল ডাবল রুমে ডাবল বেডের একটা সুইট আছে, সুইট রুম। এই দেখো আর একটা পার্ট, এটা হচ্ছে হোটেল আইকন প্যালেস, এটা হচ্ছে আর একটা পার্ট। এখানে আছে একটা হোটেল রুম প্লেস, এইদিকে আছে অনেকটা, এটা আছে একটা সিটিং প্লেস। তো হোটেলটা অনেক বড়, খুব সুন্দর মেনটেন করে রেখেছে, ঝাঁ চকচকে একদমই, কোথাও একটু নোংরা নেই, শোর সারাবা নেই, একদম পুরো সাইলেন্ট। এই দেখো এই দিকটা হচ্ছে আইকন হেরিটেজ, যেটা তোমাদের গেট থেকে ঢুকে দেখালাম। আর এই দিকটা হচ্ছে হোটেল আইকন প্যালেস। এই দেখো এখানে আমি থাক, এখানে আমার রুমটা আছে, এটা হচ্ছে প্যালেস, হোটেল আইকন প্যালেস। এই দেখো এটা হচ্ছে যাওয়ার রাস্তা, দুই দিকে জল, এন্ট্রেন্সটা খুব সুন্দর বানিয়েছে। আর এই দেখো আমাদের বগড়ু হেঁটে যাচ্ছে, চল বাবা চল রুমে চল। এই দেখো এখানেও খুব সুন্দর তোমাদের সঙ্গে নাইটের ভিউটা দিয়েছি, নাইটের ভিউটা চেক করবে, অসাম আছে, খুব সুন্দর লাইটিং করে আছে। এই দেখো এখানেও সিটিং আছে, বসার প্লেস আছে সুন্দর করে, মাঝখান দিয়ে উঠার সিঁড়ি, এখানে নিচে দশখানা উপরে দশখানা, এখানে কুড়িখানা রুম আছে। এসব রুম হচ্ছে আড়াই হাজার টাকা। এখানেও বসার প্লেস আছে, পেছনে সব মাঠ আছে, রাত্রে খুব সুন্দর হাওয়া। এই দেখো এটা সিটিং প্লেস। আর এইদিকে লাস্টে ওই যে লাস্টে গাছগুলো বা পোলটা দেখছো, ওটাই হচ্ছে সি বিচ। এটা হচ্ছে উপর থেকে ভিউ। এই দেখো খুব সুন্দর হোটেলটা মেনটেন্স করা আছে।
এইটা হচ্ছে আমার রুম দুশো ষোলো নম্বর। এই দেখো, এটা দেখো তোমাদের, এই যে যেহেতু আমি রাত্রে শুয়েছিলাম এই জন্য বিছানার এই অবস্থা। আর এটা হচ্ছে পুরো রুম, আমার ডিনারের সব জিনিস রাখাই আছে। এখন বাজে সাড়ে ছটা। টিভি, এখানে কার্পেট পাতা আছে, এখানে কার্পেট, এ হচ্ছে বেড। দুজন ভালোভাবে ঘুমাবে, তিনজনও পাতলা সাতলা থাকলে আমার মতো ঘুমাতে পারে। এদিকে একটা উইন্ডো, একটা গ্লাসের এরিয়া আছে, এটাকে কভার করে রেখেছে পর্দা দিয়ে। এটা হচ্ছে তোমার একটা আলমারি রাখা আছে। এখানে একটা বড় একটা মিরর দেওয়া আছে। রুমটা খুব সুন্দর। আর খাটটা দেখতে পাচ্ছ, এই যে খুব সুন্দর, ওখানেও মিরর দিয়ে বানানো আছে খাটটাতেই। চলো এবার তোমাদের বাথরুমটা দেখাই। এই হচ্ছে bathroom, neat and clean bathroom, খুব সুন্দর। এখানে একটা ছোট গিজার দেওয়া আছে, কোমোড, বেসিন, এখানে shower gel, shampoo, Colgate brush, চিরুনি সবই দেওয়া আছে। যেহেতু আমি কালকে এসেছি, একটা ইউজ করেছি। আর এখানে যে চিরুনি দেওয়াই আছে দেখতে পাচ্ছ, এই রাখা একটা হোয়াইট কালারের ছোট্ট একটা সুন্দর চিরুনি দেওয়া আছে। আমি যেহেতু কাল বিকালে এসেছি আমরা, তো আমরা অনেক কিছু ইউজ করে ফেলেছি। আর ভিডিওটা বানাচ্ছি আমি সকালে, তো মোটামুটি খুব ভালোই আছে, পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন আছে। আবার এদিক দিয়েও পেছনে দেখা যায়, তো খুব ভালো ভিউ। তো এই হচ্ছে পুরো হোটেলের ভিউটা। আমি একটু রুম থেকে বেরোলাম, তোমরা চাইলে আসতে পারো, গুগলে সার্চ করেও হোটেল আইকন প্যালেস বা হোটেল আইকন হেরিটেজ বলেই চলে আসে। একদম সি বিচ লাগোয়া হোটেল, খুব সুন্দর পরিবেশ আর স্টাফগুলো খুব সুন্দর আছে। তো চলো আবার দেখা হবে। তোমরা যদি চ্যানেলে নতুন থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও যদি ভালো লাগে তো অতি অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye.